আজকে আমি বানাবো কাঁচা আম আর সুজি দিয়ে টক ঝাল মিষ্টি মুখরোচক recipe. তার জন্য কাঁচা আম নিয়েছি, কাঁচা আমের খোসা ছাড়িয়ে নেব। আমটাকে ভালো করে ধুয়ে নেব। এরপর একটা গ্রেটার দিয়ে কুড়িয়ে নেব আমটা। আম কোড়ানো হয়ে গেছে, ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে হাত দিয়ে চেপে চেপে আমের রসটা বের করে নেব। একটা ছাঁকনি দিয়ে আমের রসটাকে ছেঁকে নেব। ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য গোলমরিচ, মেথি, মৌরি, শুকনো লঙ্কা, গোটা ধনে, লবঙ্গ, এলাচ, গোটা জিরে নিয়েছি। সব একসাথে কড়াইতে দিয়ে ভেজে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে রেখে দেব। কড়াইতে আমের রস দেব, এক বাটি জল দেব, চিনি, লবণ দিয়ে জলটা ফুটে গেলে ওর মধ্যে সুজি দিয়ে দেব। সুজিটা একটু নেড়ে নেড়ে আঠালো ভাব হয়ে গেলে নামিয়ে নেব। গরম অবস্থাতেই একটু ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপর ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো করে নেব। ভাজা মশলা গুঁড়ো করা হয়ে গেছে, তুলে নেব। সেদ্ধ আলু নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, ভাজা মশলা সব একসাথে মেখে নেব। পুর বানানোর জন্য ভালো করে আলুটা মেখে নেব। মাখা হয়ে গেছে, এরপর সুজিটা ঢাকনা খুলে একটু মেখে নিতে হবে। সামান্য একটু ময়দা ছড়িয়ে দেব যাতে হাতে না লেগে যায়। এরপর একটা ডো বানিয়ে নেব। লেচি কেটে নেব। লেচিগুলো গোল গোল করে নেব। সব লেচি গোল গোল করা হয়ে গেছে। এরপর ময়দা ছড়িয়ে একটা রুটির সাইজ করে রুটির মতো বেলে নেব। ওর ওপরে আলুর পুরটা দিয়ে দেব। এরপর একটা রোল বানিয়ে নেব। গোল গোল করে মুড়িয়ে মুড়িয়ে একটা রোল বানিয়ে নেব। জল দিয়ে খোলা মুখগুলো আটকে দেব। ভালো করে জল লাগিয়ে খোলা মুখগুলো আটকাতে হবে, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। এরপর মাঝখান দিয়ে রোলটাকে কেটে দেব।
সাইডগুলোও মুড়িয়ে নেব। এবার তুলে নেব। সুজির পিসগুলো তুলে নেব। এইভাবে সবগুলো করে নেব। একটা পাত্রে বেসন নিয়েছি, ওর মধ্যে হলুদ গুঁড়ো, কালো জিরে, লবণ, বেকিং সোডা দিয়ে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এরপর বেসনের ব্যাটারের মধ্যে সুজির পিসগুলো ভালো করে লাগিয়ে কড়াইতে দিয়ে দেব। উল্টে পাল্টে ভেজে তুলে নেব। এরপর প্লেটে সাজিয়ে দেব। দেখুন কত সুন্দর ফুলে মুচমুচে হয়েছে। কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আজকের কাঁচা আম আর সুজি দিয়ে টকঝাল মিষ্টি মুখরোচক recipe.